দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আলকারিয়া তারা ফিরে থাকলো কি আলকারিয়া আবার বলা হলো মালকারিয়া কি মালকারিয়া আবার বলা হলো ওমা আদ্রা কামাল কারিয়া আবার তারা ফিরে থাকাল দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছেন

ইসরাফিল আছে না নাই আজরাইল কিন্তু রাখে না ডরে কেন রাখে না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেশতার তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আলকারিয়া মাল অমা আদ্রা কামাল এই ফেরেস্তার দায়িত্বই হচ্ছে মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আসুর ইদ নফি সুরি সুর ই যখন তিনি ওই সিঙ্গে একটা ফু দিবেন সব লন্ডবন্ড হয়ে যাবে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাসির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর দিকে তাকিয়ে আছে ওয়েটিং ফর গ্রিন সিগন্যাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আলফারিয়া মাল শুরু থেকেই কামাল সৃষ্টির ইসরাফিল ফেরস্তা বিশাল সিংহাটাকে দুই ঠোঁটারে মাঝখানে করে আর সের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি না ঠিক কি কিনা বিকট আওয়াজ গগন বিদারি শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গানটিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে নাই শুনছেন পৃথিবীতে আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে ঘটেছে কোন জায়গায় কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বলেন তো হ্যাঁ বজ্রপাত বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বিকট আওয়াজ তাই না বজ্রপাতকে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন হ্যাঁ ঠড়া ঠড়া অনেক জায়গাতেই বলে ঠড়া নোয়াখালীতে বলে ঠড়া হচ্ছে হেতরপুরে الله ঠড়া হচ্ছে আছে না নাই

বজ্রপাপ দুই নম্বরে পেলাম ট্রাকের টায়ার পাংচার বলে আর কে কি আওয়াজ শুনেছেন জীবনে ভয়ঙ্কর আওয়াজ কি করলে ভয়ঙ্কর আওয়াজ হয় বলেন হ্যাঁ কি করলে ও ট্রান্সফরমার ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার যদি ব্রাস্ট হয়ে যায় আওয়াজ আছে না নাই পাওয়া গেলো আরেকটা আর কি আওয়াজ আছে ককটেল মারলে গ্রেনেড হামলা বোমা মারলে সিলিন্ডার ব্রাস্ট হইলে আর আছে হাই স্কুলে দপ্তরে যখন ঘন্টার মধ্যে বেল বাজার আওয়াজ আসে না নাই হাতুড়ি দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ আসে না নাই এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কেমতের দিন যে হবে আলকারিয়া এই আলকারিয়ার আওয়াজ কি এই আওয়াজগুলোর মতো চিল্লায় বলেন এই আওয়াজের মতো এর জন্য আল্লাহ বললেন আল ক্বারিআতু আল ক্বারিআতু ওয়া মা আদরা কামাল ক্বারিআ। সে আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ। এটা বজ্রপাতের মতো না। এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না। গ্যাসের সিলিন্ডার ব্রাষ্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না। প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না। ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে না সেটার নাম হচ্ছে আলকারিয়া আমাল অমাদ্রা কামাল বিকট আওয়াজ বিকট ভ্রমকো ট্রাম্পিক এই সাইরেনে ফু দেয়া হবে প্রথম ফুদ আওয়ার সাথে সাথেই লণ্ডভণ্ড হয়ে যাবে